নমস্কার। প্রতিদিনের মতন আজ শুরুতেই জিজ্ঞেস করব না যে কে কেমন আছেন। হ্যাঁ, আর আজকের এই ভিডিওটা যে বিষয়ে হচ্ছে সেটা কিছু প্রশ্ন, এবং আমি যেহেতু একজন মা এবং দুটি সন্তানের মা, একটি স্ত্রী এবং কন্যা সন্তানের এবং পুত্র সন্তানের মা। প্রথমেই বললাম স্ত্রী। হ্যাঁ, আমি একজন স্ত্রী, আমি একজন মহিলা। শুরুতেই যেমন জানতে চাইবো না আপনারা কেমন আছেন, সেটা নিশ্চয়ই আপনারা নিজেরাও বুঝেছেন। বর্তমান বাংলার যে পরিস্থিতি হয়েছে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সমগ্র বাংলার কিন্তু মন ভারাক্রান্ত আমাদের তিলোত্তমার জন্য। আর আজকে আমার এই বিশেষ নিবেদনটা হচ্ছে একটা মায়ের জায়গার থেকে। হ্যাঁ, আমার চ্যানেলের নাম, আমার যদি শূন্য দশমিক শূন্য ওয়ান পার্সেন্ট একটা ফেস ভ্যালু থাকে, সেই জায়গা থেকে নয়। জানি না কথাগুলো কতটা যুক্তিযুক্ত মনে হবে আপনাদের কাছে, তবুও রিকোয়েস্ট করব যদি ভিডিওটা আপনাদের মনের মতন হয়ে থাকে, যদি আপনাদের কোনো একটা কথা ভালো লেগে থাকে, কোনো একটা যুক্তি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। শেয়ার করাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর তিলোত্তমার বিচার পাক এই ভিডিও শর্ট ভিডিওতে আমার যে সকল নতুন বন্ধুরা আমার সঙ্গে যুক্ত হয়েছেন, পাবলিক যুক্ত হয়েছেন, তাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে নমস্কার। প্রথমে শুরু করি যে আমার শর্ট ভিডিওর কিছু কমেন্ট নিয়ে। হ্যাঁ, কমেন্টে সব কিছুই পড়ছি এবং সেখানে বেশ কিছু কমেন্ট পড়েছে, যার মধ্যে নিরানব্বই শতাংশ মানুষ বিচার চেয়ে কমেন্ট করছেন। তাদের এই চাওয়াটা যেন ঈশ্বর ঠিকঠাক মতন পাইয়ে দেন, সেটাই কাম্য, এবং আমিও চাই যে বিচার হোক। আর এক শতাংশ মানুষ, তাদের নাম আমি উল্লেখ করতে চাই না, নাম উল্লেখ করলে তারা প্রাধান্য পাবে, তাই তাদেরকে প্রাধান্য দিতে চাই না। তারা কমেন্ট করে গেছেন একজন যে আপনার শিক্ষা বোধহয় খুব কম, আপনার যদি শিক্ষা থাকতো এই ধরনের ভিডিও আপনি আপলোড করতেন না। এই ধরনের আপলোড ভিডিও আপলোড করার আগে আপনার কোনো একজন শিক্ষিত মানুষের সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত ছিল এবং আপনার অবিলম্বে বিরত থাকা উচিত ভিডিও আপলোড করা থেকে। ঠিক আছে। আরেকজনও লিখেছেন যে অনারেবল হাইকোর্টের নিয়মে ভিকটিমের মুখ দেখানো বা নাম প্রকাশ করা কিন্তু যায় না। হ্যাঁ, এটা আমি অবশ্যই জানি। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি যে দোষ মেয়েটি করেনি, আমার আপনার মধ্যে ঘুরে বেড়ানো, লুকিয়ে থাকা কিছু মানুষ করেছে, স্ত্রী এবং পুরুষ উভয়। মেয়েটির যে দশা হয়েছে তার জন্য কিন্তু তারা দায়ী, মেয়েটা দায়ী নয়। হ্যাঁ, মহামান্য কোর্টের আদেশকে আমি কখনোই অবমাননা করতে পারি না। তবে যারা আমার কমেন্ট সেকশনে আইন শেখাতে আসছেন তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, আপনারা যথেষ্ট শিক্ষিত এবং আপনারা হয়তো আইনের মারপ্যাচ অনেকটাই জানেন। আমিও যে জানি না যে যে ধর্ষিত হন আর যারা ধর্ষণ করেন তাদের দুজনেরই কিন্তু ছবি, নাম প্রকাশ্যে আনা কিন্তু ঠিক না। তো যারা জানেন আইনটা, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, ক্রাইম বলে আপনারা লিখেছেন, ক্রাইম শব্দটার ব্যবহার করেছেন কমেন্ট সেকশনে, তাদের উদ্দেশ্যে বলি, তাহলে কি মহামান্য honourable high court, supreme court, আমাদের ভারতীয় সংবিধান এটা শেখায় আমাদের, এটার অনুমতি দেয় যে কারো ধর্ষণ করব, ধর্ষণ করে তাকে খুন করে ফেলবো? কমেন্ট করবেন। অনেক ছোটবেলায় মনে পড়ে ভারতীয় দূরদর্শনে দূরদর্শনে একটি সিরিয়াল আসতো শান্তি বলে, যেখানে প্রথম শুনেছিলাম রেপ শব্দটা এবং নাজায়েজ অলাদের শব্দটা। তখন সেই শব্দটা শুনে তার মানে বুঝতাম না, খুবই ছোট ছিলাম। কিন্তু মনে মনে যেদিনকে জানতে পারলাম যে এই শব্দটার অর্থ, মানে সম্পূর্ণ অর্থ জানতে পারিনি, কাছাকাছি একটা কিছু গেস করে নিয়েছিলাম আলাপ আলোচনা বন্ধুদের মাধ্যমে। খুব লজ্জা লাগতো শব্দটার ব্যবহার করতে এবং কানে শুনতে। কিন্তু বর্তমান সমাজে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে ধর্ষণটা হচ্ছে একটা দুর্দান্ত সুন্দর শব্দ, তাই না? ঠিক তো? ঠিক বলছি? আজকে একটা সাত আট দিনের মেয়ের থেকে, কন্যা সন্তান থেকে নব্বই বছরের বয়স্ক মহিলা পর্যন্ত কিছু অসভ্য নোংরা মানসিক রোগীর কাছে হচ্ছে ধর্ষিতা। তখন আপনাদের আইনগুলো কোথায় থাকে? সেই ধর্ষকদের বিরুদ্ধে আপনাদের আইনগুলো কোথায় থাকে? যত আইনি কথাবার্তা, হাইকোর্ট, ল, অমুক তমুক ক্রাইমের কথা একটা শর্ট ভিডিওতে বলতে হয়, হুম একটা শর্ট ভিডিওতে এসে বলতে হয়, তাই না? আপনারা আইনটা জানেন, আপনারা পড়াশোনাটাও খুব ভালো জানেন, আপনাদের এই জানাটাকে একটুখানি কাজে লাগান। আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে থাকেন, আপনারা যারা আইন এবং ক্রাইমের কথা বলছেন তারা যদি পশ্চিমবঙ্গ থেকে থেকে থাকেন, তাহলে অবশ্যই তারা আমাদের মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে যোগাযোগের ব্যবস্থাটা একটু করুন না। তার মেল অ্যাড্রেস, তার যোগাযোগ অফিসের নাম্বার, এগুলো একটু জোগাড় করুন। আপনাদের প্রতিবাদটা আমার মতন একটা ছোট্ট চ্যানেল, হ্যাঁ আমার মতন একটা ছোট্ট চ্যানেলে এসে আপনি নেট খরচা করে কেন করছেন? সঠিক প্রতিবাদটা সঠিক জায়গায় গিয়ে করুন।
অনেকে বলছেন যে অপরাধীর চেহারাটা কেন দেখাচ্ছে না, দেখাচ্ছেন না, আপনারা ভিকটিমের চেহারাটা দেখাচ্ছেন। কথাটা হলো যে যে ভিকটিম তিনি একজন সন্তান সম, তার চেহারাটা বিক্রি করে লাইক বা সাবস্ক্রাইবার পাওয়া উদ্দেশ্য নয়, নিজের একটা খারাপ লাগা প্রকাশ করা। প্রথমেই সেটা জানাই। আর আপনারা যদি এটাকে নাটক বা অভিনয় মনে করেন সেক্ষেত্রেও বলবো যে তেরো তারিখ রাত্রি বারোটা, অর্থাৎ ইংরেজি মতে চোদ্দ তারিখ ডট বারোটা জিরো জিরো আওয়ারে আমি নতুন সূর্য লাইভে এসেছিলাম এবং লাইভে এসে তিলোত্তমার বিচারের জন্য ছোট্ট করে প্রতিবাদ করেছিলাম। তারপরে পনেরোই আগস্টের যখন আমরা প্রাককালে আমরা ঢুকছি, সেই দিনকে দেখছিলাম বিভিন্ন জায়গায় রাস্তা দখল, মেয়েরা রাস্তা দখলের অভিযান চলছিল চোদ্দ তারিখে। শুধু সেখানে মেয়েরাও ছিল না, কিছু ছেলেরাও ছিল। খুব ভালো লেগেছে দেখে। এইসব দেখতে দেখতে হঠাৎ দেখলাম আরজি করে দুষ্কৃতী হামলা, দুষ্কৃতীর হামলা, কাদানে গ্যাস ছোড়া। সেই সময় দেখবেন আপনারা গিয়ে যারা এই ধরনের কমেন্ট করেছে, আইন শেখাতে এসছেন, ক্রাইম বোঝাতে চেয়েছেন ভিডিও আপলোড করা, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা গিয়ে অনুগ্রহ করে আমার আই লিঙ্কে দিয়ে দেবো, উপরে আই লিঙ্কে দিয়ে দেবো দুটো ভিডিওই, মানে একটা লাইভ এবং একটি শর্ট ভিডিও, যেটা চোদ্দ তারিখ ভারতীয় মানে বাংলা মতে চোদ্দ তারিখ রাত্রে, কিন্তু ইংরেজি মতে পনেরো আগস্ট, পনেরোই আগস্ট আপলোড হয়েছে আমার চ্যানেল থেকে। হ্যাঁ, সেটা হচ্ছে উঠো গো ভারত লক্ষ্মী, এটার একটা ছোট্ট এক মিনিটের গান করেছি। গানের কথাগুলো ছাড়ো গো ছাড়ো সুখ সজ্জা করো সজ্জা, ঠিক আছে, শেষের দিকে দুটো শব্দ বললাম। এটা অনেক দুঃখ থেকে গেয়েছি, স্বাধীনতার আটাত্তর বছর সেলিব্রেশনের জন্য কিন্তু করিনি। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আপনার হাতে সময় থাকলে তবে ভিডিওটা দেখবেন, কিন্তু মনের কথাগুলো যখন চ্যানেল আছে, একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সেটা ছোট হোক বা বড়, নিজের চ্যানেলে নিজের মনের কথা বলার অধিকার আছে, সেই ক্ষেত্রেই আসলাম। এবারে আসি তিলোত্তমার কথায়। প্রথমত বলা হচ্ছে মেয়েটিকে সেমিনার রুমে পাওয়া গেছে। একটা কথা, মেয়েটার ছবিগুলো কিন্তু দেখেছি, কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। মেয়েটার রক্তক্ষরণ হয়েছে শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে, আমরা কম বেশি সবাই জানি।
তাহলে সেমিনার রুমের যত্রতত্র কিন্তু রক্তের ছিটে ফোটা দাগ পড়ে থাকতো। হয়তো সিবিআই সেটা পরে ইনভেস্টিগেশন করে বলবেন। আর অপরাধীদের ছবিটা মিস করে গেছি, অপরাধীদের ছবি কিন্তু আমার কাছে আছে, তথাকথিত প্রথম যাকে অ্যারেস্ট করা হয়েছিল তার এবং আরজিকরের প্রিন্সিপালের, কিন্তু তাদের ছবি আমি থাম্বনেলে বা কোথাও ব্যবহার করছি না বা তাদের নামটাও নিচ্ছি না। এই কারণে নিচ্ছি না কারণ তারা এখন বিচারাধীন অবস্থায় রয়েছেন। বিচারাধীন অবস্থায় থাকাকালীন কোনো মানুষের নাম এবং ছবি কিন্তু প্রকাশ করা খুব একটা যায় না। তারা যদি অপরাধী হয়, কথা দিলাম অবশ্যই তাদেরকে নিয়ে আবার একটা ভিডিও নিয়ে আসবো, নয়তো শর্ট ভিডিও করব, ঠিক আছে? তো এবারে কথা হলো সেমিনার রুম। সেমিনার রুমে মেয়েটিকে পাওয়া গেছে, ভালো কথা। এগুলো কিন্তু আমার মনের প্রশ্ন, একটা মায়ের মনের প্রশ্ন। সেমিনার রুমে মেয়েটাকে পাওয়া গেল, কিন্তু তাহলে পরের দিন তড়িঘড়ি করে সেমিনার রুমের পাশের ঘরটি কেন ভাঙা হলো? বাথরুমের মানে পাশের ঘর সেমিনার রুম, তার পাশে একটি রেস্ট রুম, তার পাশে বাথরুম, বাথরুম আর রুমের মাঝের কমন কমন যে ওয়ালটা, সেই ওয়ালটা কেন ভাঙা হলো? এগুলো সাধারণ মনের প্রশ্ন, আমি কোনো সিবিআই তদন্ত মানুষ নই, সাধারণ মনে প্রশ্ন আসছে। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, কেউ যখন মারা যায় তখন তার সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, তার চটি দুটো একদম সুন্দর করে সাজানো অবস্থায় পাওয়া যায়? খেয়াল করে দেখবেন প্রশ্নগুলো, উত্তর থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তৃতীয়ত, যখন কারোর সঙ্গে ধস্তাধস্তি করা হয় তখন তার চিৎকার, তার আর্তনাদ অন্য কারো কানে গিয়ে পৌঁছায় না? এত বড় একটা হসপিটাল, আমি নিজে দুবার হসপিটালে ভর্তি হয়েছি দুটি সন্তানের জন্ম দিতে, তখন আমি দেখেছি যে হসপিটালে একজন ওয়ার্ডের বাইরে একজন ওয়ার্ডেন টাইপের কেউ বসে থাকেন, হেড ইনচার্জ একজন নার্স বসে থাকেন, তার সঙ্গে রাউন্ডে যে সমস্ত ডাক্তাররা দেখে গেল দেখে গেল, তার সঙ্গে ছোট ছোট ডাক্তার যারা ট্রেনি থাকে তারা থাকে, নার্স থাকে, কিছু পুরুষ ব্যক্তি থাকে, ঠিক আছে? সেদিনকে কি তারা কেউ ছিল না? বাদ দিন। এবারে প্রশ্ন হলো যে যেদিনকে ঘটনাটি ঘটলো সেদিনকে খবর পাওয়া মাত্র পুলিশ কেন সম্পূর্ণ জায়গাটা সিজ করে দেয়নি? এবং কলেজ মানে কর্তৃপক্ষ যখন জানলেন এরকম একটা ঘটনা হয়েছে, তখন কেন মেইন গেট বন্ধ করে দেওয়া হয়নি? সে জায়গায় নিষিদ্ধ করে দেওয়া হয়নি কেন যে কেউ বাইরে যেতেও পারবে না, কেউ ভেতরে আসতেও পারবে না?
পোস্টমর্টম রিপোর্ট সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখতে পাচ্ছেন, অনেকে সেটা মিথ্যে বলেও কমেন্ট করছেন। বিশ্বস্ত সূত্রে জানা যে যথেষ্ট বিভিন্ন খবর মাধ্যম, বিশ্বস্ত মাধ্যম বলতে যেটা বোঝা মানে বোঝানোর চেষ্টা করছি, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা মিডিয়াকেই ভরসা করে আমাদের কথাবার্তা বলে থাকি। আমি তো কোনো জার্নালিস্ট না, ইয়েলো পেজ জার্নালিজমও করি না, সাধারণ মনের প্রশ্ন। পোস্টমর্টম রিপোর্টেও নাকি খুব তড়িঘড়ি করা হয়েছে। দুজন মানুষের কথা এখানে না বললেই নয়, যাদের কথাগুলো বেশ শুনে ভালো লেগেছে। তাদের দুজনের নাম উল্লেখ করার আগে একটা কথা অবশ্যই বলবো, না আমি বাম না আমি রাম, নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করছি। একজন হচ্ছেন কন্ট্রোভার্সিয়াল রোদ্দুর রায়। রোদ্দুর রায়ের ভিডিও আপনারা একবার দেখবেন। হ্যাঁ, ওনার গালির পাটটা বাদ দিয়ে শুনবেন, অসহ্য গালি দেন উনি, ভালো লাগে না। কিন্তু উনি উনার উনার যে কথা বলাগুলো, সে কথা বলাগুলো কি খুব ভুল? উনি একটা বিপ ওয়ার্ড ইউজ করে জিজ্ঞেস করেছে যে তোমরা তাকে জায়গার থেকে নেমে পাঠাতে পারছো না, তোমরা ঘেরাও করতে পারছো না, তোমরা রাস্তা দখল করছো, তা দেখে তারা হাসছে, শাসক দল হাসছে, মুচকি হাসছে। আমার কথা না, এটা রোদ্দুর রায়ের কথা। আর একজন হচ্ছেন আমাদের এক্স বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ওনার ইন্টারভিউ শুনেছি। ওনার ইন্টারভিউ শোনার পরে এত সুন্দরভাবে উনি বলেছেন এবং এত সুন্দরভাবে, যেহেতু বিচারপতি ছিলেন, সেই দৃষ্টিকোণ থেকে দীর্ঘ তিরিশ বছরের তার এই জীবনযাত্রা, সেখান থেকে তার এক্সপিরিয়েন্স থেকে তিনি সুন্দর করে বুঝিয়ে বক্তব্য রেখেছেন যে কি কিভাবে যারা অত্যাচারী তাদেরকে বাঁচানো হচ্ছে, কোন কোন অ্যাঙ্গেল থেকে বিচারটা কোর্টে আসবে এবং সেখান থেকে অপরাধীকে বাঁচিয়ে নেওয়া হবে। এটা তো গেল তত্ত্ব কথা, কিন্তু যেটা চোখে দেখেছি, সামনে দেখেছি নিউজ মাধ্যমে, যে যেদিনকে রাত্রিবেলায় আরজি করে হামলা করা হয়, বাইরে থেকে গুন্ডা ভাড়া করে এনে, তার ভিডিও তো মিডিয়াতে আছে, সেটা আমার চ্যানেলে না হয় নাই থাকলো, তাতে কি আছে, কিন্তু দেখে তো ছি, সেগুলো কি করে প্রমাণ করবেন? এবারে মেয়েটিকে যে পরিমাণ নির্মম হত্যা করেছে সেটা নানা জায়গায় বিশ্লেষণ করা আছে, নানা রকমভাবে তার ছবি প্রকাশ পাচ্ছে, সেক্ষেত্রে কিছু বলার নেই। কিন্তু এক্ষেত্রে যে শুধু কোনো পুরুষই ছিল সেটাও কিন্তু না। সেই রাতের বেলা তো সে চারজন মেয়ের সঙ্গেও বসে ডিনারটা কমপ্লিট করেছিল, তাই না? তার সঙ্গে তো অনেক মানুষই ছিল, কেউ কি টের পায়নি মেয়েটার সঙ্গে এরকম কিছু হচ্ছে? তাহলে প্রথম দিনের ইনভেস্টিগেশনেই পুলিশ কেন সেই চেস্টের এইচওডি, সেই রাত্রেবেলায় যারা ইনচার্জ ছিলেন এবং সেই রাতে যারা ডিউটি ছিলেন তাদেরকে ডেকে তলব জানিয়ে কেন তাদের সঙ্গে কথাবার্তা বলেননি? তলব করে জানিয়ে এনে কথাবার্তা বললে কিন্তু কখনো কেউ দোষী প্রমাণিত হয় না, যতদূর জানি। পুলিশ স্টেশনে মানুষ অনেক কারণেই গিয়ে থাকে, আমিও গেছি পুলিশ স্টেশন, তাই বলে কি আমি দোষী হয়ে গেছি? তিনবার গেছি পুলিশ স্টেশন। হ্যাঁ, তো পুলিশ স্টেশন গেলেই জিজ্ঞাসাবাদ করলেই কিন্তু কেউ দোষী হয়ে যায় না, বিচার সাপেক্ষ বিচার সাপেক্ষ দোষ প্রমাণ করা, তাই না? তো সেখানে কেন করা হয়নি? এবং এই প্রশ্নগুলো কি খুব অন্যায্য প্রশ্ন করলাম? জানাবেন আপনারা। যেখানে সিস্টেম মাথা থেকে পা পর্যন্ত করাপ্টেড, জানা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে যে তারা সেক্স র্যাকেট চালান, তারা ড্রাগ র্যাকেট চালান, তারা পয়সার বিনিময়ে নানা ধরনের কর্মকাণ্ড করে থাকেন, দালালি করেন, এবং বিশেষত প্রিন্সিপাল যিনি নাকি চারজন বাউন্সার নিয়ে চলেন, ওহ হ্যাটস অফ। আমরা সত্যি কি বাংলায় আছি না সুইজারল্যান্ডে আছি যে এরকম নাকি সেই মানুষটা, আমি জানি না, সরি সুইজারল্যান্ড ব্যবহার করলাম, হয়তো সুইজারল্যান্ডে এরকম কিছু হয় না, আম জনতার মধ্যে থেকেই তারা কাজ করেন, সেটাও আমি জানি না, কারণ আমার গণ্ডিটা খুব সীমিত। আমি ভারতবর্ষে থাকি এবং কলকাতায় না থাকলেও মুম্বাইতে থাকি। সব থেকে লজ্জার বিষয় এটা একজন বাঙালি হয়ে যে সারা দেশ এবং কি বিদেশেও আমাদের এই ঘটনা ছড়িয়ে পড়েছে এবং যে যার মতন ভাবে প্রতিবাদ করছে, যে যার মতন প্রতিবাদ করছে করুন, ঠিক আছে, কিন্তু সব থেকে লজ্জার বিষয় কি জানেন? আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন। আমি যে আমার যে ফ্যামিলি ডক্টর আমার যে ফ্যামিলি ডক্টর তিনি মহারাষ্ট্রিয়ান ব্রাহ্মণ, তিনিও এই ক্যান্ডেল লাইট প্রোটেস্টে ছিলেন। আগামী দিনে যখন আমি তার কাছে দেখাতে যাব যে কোনো কারণে, তখন কি সে একবারও আমাকে জিজ্ঞেস করবে না যে হ্যাঁ রে, তোর এখানকার মেয়েটার কি হলো, কি স্টোরি মেয়েটার? আমরা বাঙালি হয়ে বাঙালির কমেন্ট সেকশনে বাংলায় আইন শেখাচ্ছি, ক্রাইম শেখাচ্ছি। প্লিজ আপনারা যারা আইন বোঝেন, ক্রাইম বোঝেন, তাদের কাছে একটা আর্জি থাকবে, যে আপনারা যথাযথ জায়গায় গিয়ে নিজেদের যে পাওয়ারটা আছে, নিজেদের যে শক্তিটা আছে, সেটাকে ইউজ করুন, ইউজ করুন। আমি বাংলায় থাকি না, আমি কোনো ক্যান্ডেল লাইট মার্চেও মুম্বাইতে যোগ দিতে পারিনি, তবে হ্যাঁ, আগামী দিনে আমার এখানে প্রোটেস্ট হবে। We want justice, delay justice is denial. হ্যাঁ, একদমই তাই। জাস্টিসে যখন ডিলে হয়, এর মানে জাস্টিসটাকে ডিনাই করা হচ্ছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। সবাই একটুখানি আওয়াজ তুলুন। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিভাবে নিজেদের আর্জি গুহার জানানো জানানো যায়, সেটা সোশ্যাল মাধ্যমে হোক, ইমেলে হোক, ফোন করে হোক, পোস্ট দিয়ে হোক, একটুখানি চেষ্টা করে দেখি। হারি জিতি নাহিলাজ, কথায় বলে না যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। না, এবারে জিততেই হবে। কারণ আপনারা যারা আমার ডেলি ফলোয়ার, তারা আপনারা জানবেন যে গত বছর যাদবপুরের যে ছেলেটি মারা গেছিল, তাকে নিয়েও আমি কিন্তু ভিডিও করেছিলাম এবং ভীষণই আবেগে আপ্লুত হয়ে ভিডিওটা করেছিলাম। কারণ হচ্ছে আমার ছেলে তার সঙ্গেই উচ্চ মাধ্যমিক পাশ করে এবং আমার ছেলেরও কলেজে যাওয়ার সময় ছিল। আজকে যে মেয়েরা শুধুমাত্র নিগৃহীতা হচ্ছে তা নয়, ছেলেরাও নিরীহ সৎ শান্ত ছেলেরাও কিন্তু নিগৃহীত হচ্ছে। সেটাও কিন্তু এক বছর আগে ঘটে যাওয়া ঘটনা। আর সর্বোপরি লজ্জার কথা এটাই যে যখন কোনো যখন কোনো মানুষ স্টুডেন্ট আত্মহত্যা মানে করছে না, তাকে মেরে ফেলা হচ্ছে, তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছেন এটি একটি আত্মহত্যা। তারপরে যেই সেটা প্রমাণ হচ্ছে তখন জানা যাচ্ছে যে তাকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে। তো আমাদের দেশের আইন কি এতটাই ঠুনকো, বিচার ব্যবস্থা কি এতটাই হালকা যে যথাযথ শাস্তি পায় না যে দোষ করেছে সে? হুম, কথার বাণী আমরা অনেকেই বলতে পারি, হ্যাঁ, কথা বলে আমার মনে হয় কোনো লাভ হবে না। কলম ধরুন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানান। আর যদি সেটা না পারেন তাহলে স্ট্রং প্রোটেস্ট করুন, আইন মেনে কাউকে না আঘাত দিয়ে স্ট্রং প্রোটেস্ট করুন।
যাতে আগামী দিনে আমরা কন্যা সন্তানের মা হোক আর পুত্র সন্তানের মা বাবা হোক, যেই হই না কেন, তারা জানি সন্তানহারা না হই। লাস্ট একটা কথা বলবো যে দশ লক্ষ টাকা দিয়ে পরিমাপ করা হচ্ছে একটা সন্তানকে। আমার ঘরের সন্তান আজকে পড়ছে, পড়াশোনা করছে, হায়ার এডুকেশন করছে, তার জন্য আমি জানি যে কতটা পয়সা লাগে পড়াতে। শুধুমাত্র পয়সার পরিমাণ, তার বাবা মার পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, সেই স্টুডেন্টের অক্লান্ত পরিশ্রম, সেটার অ্যামাউন্ট দশ লাখ টাকা হয়। টাকা দিয়েও কি আদৌ ভরপাই করা যায়? যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হলো। আমার ভিডিওটা যদি আপনাদের মনে দাগ কাটে বা আমার কথা যদি একদম অযৌক্তিক লাগে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ এত দূর থেকে এটাকেই ভেবেছি একটা মাধ্যম যেখানে প্রতিবাদ করা যায়, নিজের মতন করে প্রতিবাদ করা যায়, এবং সেই সকল মায়েদের উদ্দেশ্যে যারা বিগত দিনেও তার সন্তান হারিয়েছেন, তারা যেন শান্তি পায়, তাদের মনটা যেন শান্তি পায়, সেই উদ্দেশ্যে প্রতিবাদ করা। জানি না আমার নতুন সূর্য এই চ্যানেলটির থেকে হয়তো আগামী বছর আবার একটি এরকম কোনো ঘটনা চোখের সামনে আসবে, আবার আমার মনে হবে যে হ্যাঁ, আমার চ্যানেল থেকে আমার মনের কথাগুলো বলি, আমার মনে যে প্রশ্নগুলো এসছে সেগুলো বলি। জানি না করাপ্টেড একটা হসপিটাল করাপশন মুক্ত কিভাবে হবে আর কবে হবে। ভয় আরও একটা দিকে রইল। আমার জীবনটা তো কেটে গেল, আজকে আমার মেয়ে মাটির উপর দিয়ে, মানে একদম তুলোর উপর দিয়ে হাঁটছে। আগামী দিনে যখন সে আমার মতন বয়স হবে, তখন সে একজন সঠিক চিকিৎসকের হাতে গিয়ে পড়বে তো? আমাদের দিন তো শেষ হয়ে আসলো, অর্ধেক পেরিয়ে আসলাম, কিন্তু তাদের দিন তো এখনো পড়ে আছে। সবার জন্য এই প্রশ্নটা রেখে গেলাম, আগামী দিন আমরা ভালো থাকবো তো?